হ্যালো ভিউয়ার, স্বাগত আপনাকে রোজিস কিচেনে। আমার আজকে রান্নায় দেখাবো বড় মাছের খুব সহজভাবে একটা ঝোল রান্না। তো মাছগুলো এখানে এই যে ঢেলে নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। মাছগুলো ধোয়া শেষ। এখন কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নিব। কয়েক ফালি কাঁচামরিচ দিচ্ছি, কারণ হচ্ছে গুঁড়া মরিচ দিব বেশি করে। পেঁয়াজটা হালকা নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর দিচ্ছি বাটা মশলা, স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়া, তারপরে দিচ্ছি পেঁয়াজ বাটা। তারপরে এখন পানি দিয়ে মশলাটা খুব সুন্দর মতো কষিয়ে নিব। সব শেষে দিচ্ছি হলুদ গুঁড়া। তো মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এখানে প্রথমে মাছের মাথাটা দিয়ে আগে একটু কষিয়ে নিব, তারপরে বাকি যে মাছের পিসগুলো আছে সেগুলো দিয়ে দিব। মাছগুলো তেলের মধ্যে দিয়ে একটু সাথে সাথে ভালোভাবে নেড়ে নিতে হবে, নয়তো ভেঙে যাবে। তো এই যে আমার এখানে মশলার সাথে মাছগুলো খুব সুন্দরভাবে মিক্সড করে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঝোলের জন্য পানি দিব। পানি দিয়ে সব কিছু সুন্দরভাবে মিক্সড করে নিব। তারপরে ঢেকে দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন বলক চলে আসবে তখন মাছগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে আবার ঢেকে দিব ঝোলটা টানা পর্যন্ত। তো আমি এই যে দেখতেই পাচ্ছেন এরকম ঝোল রেখেছি। আমার এখানে রান্নাটা শেষ, এখন আমি নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজ এবং সিম্পল ছিল আজকের এই বড় মাছের ঝোল রান্নাটা। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।